সাতাশ সাতাশ।
কত চান?
ভাইজান এটা হচ্ছে বাইশ পঞ্চাশ।
বাইশ পঞ্চাশ, কথা বলা যাবে।
পঞ্চাশ। হ্যাঁ কথা চোদ্দ লাখ টাকা, চোদ্দ লাখ টাকা।
চোদ্দ চোদ্দ লক্ষ টাকা।
তারপরে কম বেশি তো করি আইলে।
দেখতে পাচ্ছেন আমি একটু ব্যাক সাইড এবং লেফট সাইডের ক্রসিং ভিউটা কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে হয়তো আপনারা বুঝতেছেন। গাড়িটা যারা ফ্রেশ চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন।
হুম মাত্র বাইশ পঞ্চাশ।
এটা প্রাইস আমরা দিব মাত্র বাইশ পঞ্চাশ।
পঞ্চাশ।
কথা দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অপরূপা কার সেন্টার আছি, লোকেশন হচ্ছে Dhaka Demra staff quarter, staff quarter bus স্ট্যান্ডের সাথে। যাদের বাজেট দুই লক্ষ আশি হাজার টাকা তারাও আজকে হাইস নিতে পারবেন। আর হাইস আজকে চোদ্দ থেকে পনেরোটা হাইস থাকবে। প্রথম আমরা ব্ল্যাক কালার হাইস দিয়ে শুরু করলাম।
আজকে মানে বাঘ বাঘ করে দিব, ব্ল্যাক দিব, তারপরে সিলভার দিব, তারপরে সাদা দিব, বাঘ বাঘ করে দিব।
আচ্ছা, এর মধ্যে সুপার জিএল জিএল দুইটি থাকবে।
হ্যাঁ সবই থাকবো, ঠিক আছে।
আচ্ছা, তাহলে প্রথম শুরু করলাম দুই হাজার চারের মডেল
শুরু। চারের মডেল, দশের স্টেশন, ফাইভ ডোর, এটা জিএল গাড়ি।
জিএল হাইস।
হ্যাঁ হ্যাঁ
এটার কন্ডিশন কেমন হালাল ভাই?
ভাইজান এটা এসি, গিয়ার বক্স, ইঞ্জিন সব ঠিক আছে ভাইজান।
ওকে আছে,
হ্যাঁ সিট কভারও ফ্রেশ, চাকাও মোটামুটি ভালো আছে চারোটা।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, চোদ্দ সিরিয়াল বাম্পার করা, ঠিক আছে, কোনো হিটিং হিস্টোরি নাই, যা শুধুমাত্র নেবেন আর চালাবেন, ইনকাম করতে থাকবেন।
হ্যাঁ ভাইজান সিএনজি করা। হ্যাঁ জি না, বড় ধরনের কোনো মাইন নেই। জি
ভাইয়া এটা
ভাইজান এটা কাগজ হচ্ছে ছাব্বিশ সাতাইশ আঠাইশ।
আঠাইশ
হ্যাঁ দাম হয়েছে চোদ্দ লাখ টাকা, চোদ্দ লাখ টাকা।
চোদ্দ চোদ্দ লক্ষ টাকা।
তারপরে কম বেশি তো করি আইলে।
আচ্ছা ভাইয়া, তেরোর মডেলের
তেরোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ফাইভ ডো, এটা super G L, original super G L, A C touch, Android set লাগানো আছে, সিট কভারগুলো ফ্রেশ।
অ্যান্ড্রয়েড মনিটর, এসিরা টাচ, এসি টাচ, টায়ারগুলো ভালো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ এসি টাচ এটার।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা এমন হবে, উনিশ সিরিয়াল কিন্তু, বাম্পারও করা আছে।
হ্যাঁ
হ্যাঁ, super G L, original super G L Hiace যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন আপনি।
হ্যাঁ
হ্যাঁ, যারা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, A C, sound system, everything all okay আছে।
গ্লাস অরিজিনাল আছে এটা। জি okay, all অল ওকে। হ্যাঁ ভাইজান এটা দিচ্ছি চব্বিশ পঞ্চাশ।
এটা দাম কত চান? চব্বিশ পঞ্চাশ।
পঞ্চাশ।
আবার হাইস,
এটা তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এটা five Five door G L গাড়ি না, five door G L half ceiling.
এটা কি super G L? G L half ceiling, এবং এটা কিন্তু
এটা কাগজ হইল পঁচিশ সাতাইশ সাতাইশ, সিট কভার নতুন, অ্যান্ড্রয়েড লাগানো আছে।
এবং সিট কাভারগুলো নতুন, সিট কাভারগুলো নতুন, একেবারে নতুন, ঠিক আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ
এবং টায়ারের কন্ডিশনটা দেখেন, এটা টায়ারের কন্ডিশন কিন্তু ভালো আছে। ব্যাক সাইডটা একটু দেখে দিই, এই যে সিরিয়াল হচ্ছে উনিশ, বাম্পার করা আছে। হ্যাঁ, এটা গ্লাসটা অরিজিনাল আছে, সাইডেও কিন্তু বাম্পার করা হয়েছে, সাইডেও বাম্পার করা আছে।
হুম হ্যাঁ
তো এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
তেরো রেজিস্ট্রেশন হচ্ছে আঠারো, আঠারো কাগজ হইলো পঁচিশ সাতাইশ সাতাইশ।
কত চান?
ভাইজান এটা হচ্ছে বাইশ পঞ্চাশ।
বাইশ পঞ্চাশ, কথা বলা যাবে।
পঞ্চাশ। হ্যাঁ কথা বলে।
এরপর আবার সুপার জিএল,
এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, এইটার কাগজ ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ।
দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল সুপার জিএল না ভাই?
হ্যাঁ অরিজিনাল ভাই, ছাব্বিশ ছাব্বিশ।
ছাব্বিশ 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 কমপ্লিট আছে,
হ্যাঁ চাকা চারোটা নতুন ভাই এটার,
এবং সিরিয়াল আছে তেরো সিরিয়াল।
তেরো সিরিয়াল,
টায়ারগুলো যেমন পাবেন, চারটা টায়ার ভালো আছে, ফুল ফ্রেশ।
চারোটা নতুন ভাই, চারোটা নতুন।
এটা আবার ই লাগানো, কি কয়, হ্যাঁ
অরিজিনাল সুপার জিএল যারা চাচ্ছেন ওই বাইরে গাড়িটা দেখতে পারেন।
এটা নিয়ে সব করা ভাই।
ভাই এটার দাম কত চান?
এটা পনেরো পঞ্চাশ, পঞ্চাশ পনেরো পঞ্চাশ ফিল্টার।
পনেরো পঞ্চাশ। ফিল্টার ফিল্টার চারের মডেল নয় রেজিস্ট্রেশন।
এটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন ভাই, কাগজ হলো পঁচিশ ছাব্বিশ।
এই যে ব্যাক সাইডে পঁচিশ সিরিয়াল,
হ্যাঁ কাগজ ছাব্বিশ ছাব্বিশ পাইবো ভাই, পঁচিশ। এটা ট্যাক্স টোকেন ফেল হয়েছে তো করে দিব, ছাব্বিশ ছাব্বিশ পাইবো।
ব্যাপার ছাব্বিশ ছাব্বিশ। অ্যান্ড্রয়েড মনিটর আছে, এসি সাউন্ড সিস্টেম ওকে, আবার টায়ারগুলো কিন্তু ভালো আছে।
মনিটর, হ্যাঁ এসি সাউন্ড সিস্টেম ওকে, চাকও ভালো মোটামুটি।
এটার দাম কত চান হেলাল ভাই?
এটা ভাইজান হলো এগারো পঞ্চাশ।
এগারো পঞ্চাশ।
আরেকটা আছে তেরোর মডেল, এটা একটু বাইরে।
তেরোর মডেল ফিল্টার, ওইটা ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ ফিল্টার ষোলোতে রেজিস্ট্রেশন, ওইটা দামও ষোলো, দামও ষোলো লাখ।
ওইটা যদি কারো লাগে দামও ষোলো লাখ। আচ্ছা ওটা দামও বলে দিলাম।
হ্যাঁ এটা হলো হান্ড্রেড স্পেন্টার।
হান্ড্রেড স্প্রিন্টার পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো C C, all auto, A C complete, paper তো কমপ্লিট।
হ্যাঁ পনেরো অরিজিনাল পনেরোশো সিসি ভাই। হ্যাঁ এমনি এটাতে কোনো কাজ নাই, all auto. হ্যাঁ হ্যাঁ এটা এটা চার লাখ বিশ রাখতে পারবো, চার বিশ।
এটার দাম কত চান হেলাল ভাই? চার বিশ।
হ্যাঁ
এটা চারের মডেলের একটা এক্স নোহা, তিপ্পান্ন serial, T V back camera complete, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ
যারা একটু ফ্রেশের ভিতরে চাচ্ছিলেন যে আমার এক্স নোয়া লাগবে, ওই বাইরে এই গাড়িটা দেখতে পারেন।
কাগজ
এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আট, ছাব্বিশ ছাব্বিশ।
আট, কাগজ পাইবো ছাব্বিশ ছাব্বিশ, ট্যাক্স টোকেন তেইশ তারিখে ফেল হইব, এটা করে দিব, করে দিব বারো পঞ্চাশ, বারো রাখা যাবে কমপ্লিট করে দিয়া, কমপ্লিট বারো রাখা যাবে।
কত চান? বারো রাখা যাবে, অল কমপ্লিট, বারো বারো পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ এবার
আমরা প্রথমেই বলছিলাম যে কম দামের ভিতরে একটা হাইস আছে, তাদের জন্য দুই হাজার চারের মডেল, আটের registration, manual gear এবং ইঞ্জিনটা হচ্ছে VVTi.
manual manual gear V V T I engine, B V V V T I. হ্যাঁ কাগজ ফেল, কাগজ ফেল এটা।
যারা স্কুল কলেজ মাদ্রাসা, ঠিক আছে, এই গাড়িটা চলবে বা চালাতে পারবেন তাদের জন্য।
হ্যাঁ এটা হালকা হালকা ডেন পেনের কাজ আছে।
ডেন পেন্টের কাজ আছে।
হ্যাঁ এটা যেমন আছে এমনি হইলো দুই লাখ আশি, আগে আগে তিন লাখ দিছিলাম, আমি দুই লাখ আশি, দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা এরপর ভাইয়া এটার মডেল কত?
এটা হলো নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন, তেরো রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল গাড়ি।
নয়ের মডেল, তেরো তেরো ফাইভ ডোর জিএল না, হোয়াইট কালার, এবং এটা কিন্তু সাউন্ড সিস্টেম এসি সব কমপ্লিট ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ সব ওকে আছে ভাই,
আমার টায়ারগুলো আমি দেখাই দিতেছি, দাঁড়ান।
টায়ার চারোটা নতুন ভাই, এটা তেরোটা টায়ার নতুন, অন্তত এক বছর টায়ার লাগবে না।
চারটা টায়ার যেমন পাবেন এমন বুঝে নিবেন, ঠিক আছে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে, পনেরো সিরিয়াল, বাম্পার করা, গাড়িটা যথেষ্ট ফ্রেশ, জাস্ট মেন রাস্তার সাথেও ধুলাবালি আছে, ওয়াশ পলিশ করলে গাড়িটা চেয়ারে চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ সিএনজি করা। হ্যাঁ হ্যাঁ ওটা আমরা যখন ওয়াশ পলিশ করে দেই তখন ভাইজানের ষোলো পঞ্চাশ দিচ্ছি, ষোলো পঞ্চাশ।
এইটার দাম কত চান ভাইয়া? ষোলো পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ।
এরপর এটা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটাও ফাইভ ডোর জিএল গাড়ি।
দশের মডেল, বাম্পার করা, সিরিয়ালটা পনেরো।
হ্যাঁ এটা পাল কালার। হ্যাঁ এটা সিট কভার মিট কভার নতুন আছে, কাগজ আপডেট, ছাব্বিশ ছাব্বিশ কাগজ।
এটা সিট কাভার সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে, কমপ্লিট আছে সবকিছু। হ্যাঁ, পনেরো সিরিয়াল, বাম্পার করা, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল, টায়ারগুলো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ এটা কাগজ ছাব্বিশ ছাব্বিশ ভাই, ছাব্বিশ ছাব্বিশ।
এই যে গ্লাস অরিজিনাল, এই যে এটা পেপার ছাব্বিশ ছাব্বিশ, ছাব্বিশ ছাব্বিশ অল কমপ্লিট।
হ্যাঁ All complete.
এটার দাম কত চান হালাল ভাই?
এটা দিচ্ছি হলো সতেরো পঞ্চাশ, পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ।
হ্যাঁ আইন পিছনে ভাই, এটা হলো এগারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, সুপার জিএল, কাগজ ছাব হ্যাঁ হ্যাঁ কাগজ ছাব্বিশ ছাব্বিশ সাতাইশ, পনেরোতে রেজিস্ট্রেশন,
এটার মডেল কত ভাইয়া? অরিজিনাল সুপার জিএল, এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস ফুল কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ সাতাশ পাবেন, ঠিক আছে।
আপডেট ছাব্বিশ ছাব্বিশ সাতাইশ সাতাইশ। হ্যাঁ
গ্লাস অরিজিনাল, সিএনজি করা, গ্লাস লাইট এখন অরিজিনাল আছে, পনেরো সিরিয়াল বাম্পার করা, ঠিক আছে, একদম ফ্রেশ করে, সাইডেও কিন্তু বাম্পার করা আছে, ঠিক আছে।
হ্যাঁ অল অল কমপ্লিট, A C টেসি complete,
A C, sound system, engine gear box সব কমপ্লিট।
সব কমপ্লিট।
এটা প্রাইস কত চান হেলাল ভাই?
এটা বিশ পঞ্চাশ, বিশ পঞ্চাশ।
কত ভাইয়া? বিশ পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এটা কি সুপার জিএল ভাইয়া?
এটা না, এটা জিএল ফাইভ জিএল গাড়ি।
জিএল
এটা হলো পাঁচের মডেল, কিন্তু রেজিস্ট্রেশন এগারো, পনেরো সিরিয়াল,
পনেরো সিরিয়াল। এইটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, হ্যাঁ অ্যান্ড্রয়েড মনিটর নতুন লাগানো একেবারে, সিট কাভারগুলো নতুন, দেখছেন,
অ্যান্ড্রয়েড মনিটর হ্যাঁ লাগানো, সিট কভার, সিট কভারও নতুন, মনিটর কালকে লাগাইছি, সিট কভারও নতুন, টায়ারও মোটামুটি ভালো আছে।
টায়ারগুলো ফ্রেশ আছে, সিএনজি করা আছে, পনেরো সিরিয়াল, প্রত্যেকটা গাড়ি সিএনজি করা আছে, রেডি করা, একেবারে রেডি, নিবেন আর ইনকাম করা শুরু করবেন।
হ্যাঁ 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 ভাই চোদ্দো পঞ্চাশ, পঞ্চাশ
ভাইয়া এটা প্রাইস কত চান হেলাল ভাই? চোদ্দ পঞ্চাশ। কম বাজেটের ভিতরে এক্স করোলা, নিউ শেপের এক্স করোলা, দুই হাজার চারের মডেল, বেজ ইন্টেরিয়র, সিএনজি করা, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, এসি পেপার সব কমপ্লিট, অল কমপ্লিট, দাম মাত্র এগারো লক্ষ পঞ্চাশ।
চার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। হ্যাঁ অল অল আপডেট, হ্যাঁ কমপ্লিট। এগারো পঞ্চাশ, পঞ্চাশ হাজার,
তারপর থাকছে আমাদের কাছে চমৎকার সিলভার কালারের হাইয়েস, দুই হাজার পাঁচের মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার দশ,
দশের রেজিস্ট্রেশন, দশের কাগজ ছাব্বিশ সাতাশ সাতাইশ। এটা ফাইভ ডোর জিএল গাড়ি।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট। এটা তো মনিটর আছে, বিশাল বড় একটা মনিটর, অ্যান্ড্রয়েড মনিটর আছে।
হ্যাঁ অ্যান্ড্রয়েড মনিটর লাগানো। হুম
আর আমরা কিন্তু অপরূপা কার সেন্টার, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি আরেকটা কথা বলে দেই, লোকেশন চিনতে অসুবিধা হলে গুগল ম্যাপসে গিয়া বাংলায় অথবা ইংলিশে অপরূপা কার সেন্টার লিখলে আপনি একজ্যাক্ট লোকেশন পাবেন, এক্স্যাক্টলি লোকেশন পেয়ে যাবেন। লোকেশনে আপনারা শোরুমে নিয়ে আসবে। টায়ারগুলো ভালো আছে, দুই হাজার পাঁচের মডেল, দশের registration, A C complete, paper complete, দাম মাত্র চোদ্দ বিশ।
update চোদ্দ লাখ বিশ হাজার, বিশ।
অনেকেই এক্স নোয়া চান, বাট কম বাজেটের ভিতরে মিলাতে পারতেছেন না, তাদের জন্য নিয়ে আসছি আমরা দুই হাজার দুইয়ের মডেলের একটা এক্স নোয়া, নয় লক্ষ টাকা সামথিংয়ে দিয়ে দিব।
হ্যাঁ পাঁচের
পাঁচের registration, paper complete, A C complete এবং ইঞ্জিন গিয়ার বক্স রিকন্ডিশন লাগানো আছে, সিএনজি তো কনভার্সন করা, সিরিয়াল হচ্ছে এগারো। এই গাড়ির দাম আমরা দিব মাত্র কত টাকা দিব হেলাল ভাই?
ভাই এটা নয় লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার মাত্র।
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি। এরপর থাকছে আরেকটা চমৎকার হায়েস, যেটা মডেলের হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো,
এটা এগারোর মডেল, রেজিস্ট্রেশন পনেরো, super G L, full paid full ceiling, A C touch, Android লাগানো।
original super G L এবং এসিটা হচ্ছে এদের টাচ, অ্যান্ড্রয়েড মনিটর নতুন ইনস্টল করা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টায়ারগুলো নতুন, অলমোস্ট নিউ বলা চলে, পনেরো সিরিয়াল বাম্পার করা আছে।
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা কতটুকু ফ্রেশ দেখতে পাচ্ছেন, আমি একটু ব্যাক সাইড এবং লেফট সাইডের ক্রসিং ভিউটা কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে হয়তো আপনারা বুঝতেছেন। গাড়িটা যারা ফ্রেশ চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন।
হুম মাত্র বাইশ পঞ্চাশ, পঞ্চাশ।
এটা প্রাইস আমরা দিব মাত্র বাইশ পঞ্চাশ, কথা বলা যাবে।
হ্যাঁ এটা দশের মডেল, দশের দশের মডেল, এটা চোদ্দোতে রেজিস্ট্রেশন, এটাও A C touch, super G L, A C touch.
নেক্সট আমাদের আবার সিলভার কালারের হাইয়েস, এটা এটা কি সুপার জিএল ভাইয়া? Super G L, A C touch, Android monitor, ঠিক আছে, সিট কভার নতুন, সিলিংটাও ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
হুম হুম হ্যাঁ
সিট কভারগুলো দেখছেন একদম নতুন। আর এটা কিন্তু সিএনজি তো কনভার্সন করা আছে।
হ্যাঁ
এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, পনেরো সিরিয়াল, বাম্পার করা, এভরিথিং আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন। এসিটা তো ভালো আছে বড় ভাই।
হ্যাঁ এসি ভাই কমপ্লিট।
কত চান?
এটা হলো বিশ পঞ্চাশ পঞ্চাশ দেখাইতে সমস্যা।
বিশ পঞ্চাশ। ফ্রেশ কন্ডিশনের ভিতরে যারা ওল্ড শেপের হাইস চাচ্ছিলেন এবং আপনি ভাবতেছেন যে আমার পেপারসও কমপ্লিট লাগবে, সো আমরা একদম সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট করে গেছি, papers complete, all over fresh condition আছে এবং বিবিডিআই ইঞ্জিন, অটো গিয়ার,
হুম হ্যাঁ এটা কমপ্লিট আছে ছাব্বিশ সাতাইশ। হ্যাঁ না ওয়ান আর জেড ভাই, বিবিটাই না, সরি ওয়ান আর জেড ইঞ্জিন।
হ্যাঁ ওয়ান আর জিটি ইঞ্জিন না, ওকে,
এটা এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, সিট কভার নতুন, বাস।
অল ওভার ফ্রেশ,
এটা হ্যাঁ অল ওভার ফ্রেশ। এটা ছয় লাখ পঞ্চাশ, ছয় পঞ্চাশ।
ছয় পঞ্চাশ। আচ্ছা, এই বাসটা টাকা রেডি করতেছেন, মডেল কত?
এটা ভাই জি করলা, এটা রেডি হইতেছে তো, মডেল পাঁচ, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। এটা ভাইজান এগারো লাখের রেডি হোক, এটা বড় ধরনের কোনো মাইন নেই।
রেডি করার পর? আচ্ছা, আর এটা
আর এটা হলো বারোর মডেল, বারো মডেল সতেরো রেজিস্ট্রেশন। এটা ফাইভ ডোর জিএল গাড়ি, হ্যাঁ ফাইভ ডোর জিএল গাড়ি, টাচ আপের কাজ চলতেছে।
এটা শুধু টাচ আপের কাজ চলতেছে,
এটাও বিশ পঞ্চাশ, এটা দুই তিন দিনের ভিতরে রেডি হয়ে যাবো ইনশাল্লাহ।
বিশ পঞ্চাশ।